ডিয়ার ভিউয়ার্স, আজ শুক্রবার শ্বশুরবাড়িতে ঘুরতে এসেছি। আজ আপনাদের দেখাবো আমার শ্বশুরবাড়ির যে লিচুর বাগান, আমের বাগান, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক লিচু, তারপরে যে আরেকটা গাছ,
আমও আছে কিন্তু।
এই যে অনেক লিচু কিন্তু ধরে একদম মাটি পর্যন্ত ছুঁয়ে গেছে লিচু ধরে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির লিচুর বাগান, দেখতে পাচ্ছেন। এখানে আমের বাগান আছে। এটা কি আম? এটা কি আম?
এটা মনে হয় ল্যাংড়া মনে হয়।
হ্যাঁ, মনে হয়। দেখতে পাচ্ছেন লেবু গাছ, কাগজি লেবু।
লেবু গাছ।
এই যে এটা হচ্ছে আমের বাগান। এই যে আরেকটা আম দেখতে পাচ্ছি। এটা কি গাছ?
এটা আম গাছ, কিন্তু আম ধরছে না।
এই যে আরেকটা আম গাছ, আমের বাগান দেখতে পাচ্ছি আমরা।
এই যে আম
এই মাটিতে একটা আম পড়ে গেছে, দেখি দেখি,
আম সব নষ্ট হয়ে পড়ছে, পড়ে গেছে, পড়ে গেছে।
আমটা নষ্ট হয়ে গেছে। ও, এটা পেকে গেছে, এই আমটা পেকে গেছে।
ওই আরেকটা খাইতে আছে,
এই যে আরেকটা পাকা আম, এই যে আরেকটা পাকা আম। পারো পারো দেখি, ওইটা ওইটা পাকাটা পাকাটা,
তো অনেক উঁচাই।
ধরো ধরো, আমি পারি। আমড়া গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর লিচু ধরে আছে একদম, কিন্তু দেখেন মাটির নিচ পর্যন্ত, একদম মাটির নিচ পর্যন্ত কিন্তু লিচু ধরে আছে। অনেক সুন্দর লিচু। দেখেন এই যে লিচু বাগান। এই যে আরেকটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু লিচু ধরে আছে। কি
লিচু পারতেছে। আমও
দেখি,
কি রে?
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি এবং আমার শ্বশুর বাড়ির বাগান, লিচুর বাগান, তারপরে হচ্ছে আমের বাগান। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লিচু ধরে আছে গাছে। এটা কি লিচু?
চাইনা 3।
এটি হচ্ছে চায়না 3 লিচু। এটা আর কতদিন লাগবে?
এক মাসের মতো লাগবে পাকতে।
এটা আর পরিপূর্ণ হতে প্রায় এক মাস লাগবে। চলো আমরা ঘুরে ঘুরে দেখি, তোমাদের লিচুর বাগান ঘুরে ঘুরে দেখি, দেখাও। দেখতেই পাচ্ছেন একদম লিচুগুলো কিন্তু একদম, হ্যাঁ, ও দেখুন একদম মাটির সাথে মিশে আছে লিচুগুলো। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির লিচু বাগান, অনেকগুলো গাছ। হ্যাঁ, এই লিচুর বাগানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছ। এই যে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন। যাও যাও সামনে যাও, দেখায় লিচু বাগানগুলো দেখায়। এই দেখতে পাচ্ছেন অনেক লিচু ধরে আছে। এই যে আরেকটি গাছ আমরা দেখতে পাচ্ছি, অনেক অনেক লিচু কিন্তু। এগুলো হচ্ছে চায়না 3 লিচু, চায়না 3। এই লিচুগুলো আপনার, এই যে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখুন একদম কিন্তু, হ্যাঁ একদম কিন্তু মাটির সাথে, হ্যাঁ মাটির সাথে লিচুগুলো ধরে। অবশ্যই অবশ্যই আসবেন, আপনাদেরকে লিচু খাওয়ার দাওয়াত রইল আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, আজ ছুটির দিন, ঘুরতে আসছি শ্বশুর বাড়িতে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লিচু। হ্যাঁ, লিচু বাগানগুলো কিন্তু অনেক। হ্যাঁ, এই লিচু খাওয়ার দাওয়াত রইল আপনাদের। আনারস গাছ, হ্যাঁ দেখুন এই যে আরেকটা আনারস,
আনারস এই যে, এই যে,
অনেক সুন্দর।
এই যে আরেকটা,
হ্যাঁ দেখে দেখে
এই যে আরেকটা,
দেখাও,
এই যে।
অনেক সুন্দর আনারস ধরে আছে। দেখুন এখানে আনারসের বাগানও আছে, দেখতেই পাচ্ছেন। এই যে ওয়াও ওয়াও ওয়াও, এই যে আরেকটা আনারস দেখতে পাচ্ছি, ওয়াও অনেক সুন্দর। এই যে ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা আনারস গাছ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বাগান। যাই হোক, আপনাদের সবাইকে আমার শ্বশুর বাড়িতে আনারস খাওয়ার দাওয়াত, তারপর হচ্ছে এই যে
লিচু, আম, লিচু।
আম, কাঁঠাল, লিচু খাওয়ার দাওয়াত রইল।